এবার হলো ফজরের নামাজ। যে মুসলমান ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, allah নবী বলেন মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে allah র জিম্মাতে ঢুকে গেল। তাহলে এবার স্লোগান শিখবো, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে। মুখস্থ হয়েছে সবার? এবার কমপক্ষে প্রতিদিন ছয়টা তসবিহ আদায় করবো, ছয় তসবিহ। সুবহানাল্লাহ একশো বার, সুবহানাল্লাহ কতবার? কি দিবে? একশোটা গোলাম allah রাস্তা দান করে দেওয়ার, আজাদ করে দেওয়ার সওয়াব দিবে। দুই নাম্বার একশো বার পড়বো আলহামদুলিল্লাহ। দুই নাম্বার কি? আলহামদুলিল্লাহ। একশোটা ঘোড়া allah রাস্তা দান করার সওয়াব। তিন নাম্বার একশো বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একশোটা ওট কোরবানি করার সওয়াব। চার নাম্বার একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দ্বারা ভরে দিবে। এবার কবিতা দিয়ে শিখবো, কবিতা। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। কত কাওয়ালি তো জীবনে শুনছেন, এর চেয়ে সুন্দর কোনো কাওয়ালি থাকলে শোনাও। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। সুন্দর না অসুন্দর? দামি না বেদামি? সত্য না মিথ্যা? একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে, একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা, নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। করবো তো ইনশাআল্লাহ? জওয়ানরা বলো ইনশাআল্লাহ। জীবনে লম্বা সময় চলে গেছে, করা হয়নি, এখন থেকে করবো ইনশাআল্লাহ। allah এই মজলিসকে কবুল ফরমান, allah এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান, allah আমাদের মিজান কবিরাজ সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন, তাকে সুস্থতার সাথে ঈমান আমলের সাথে এই মাদ্রাসাখানা যেন দাওরা হাদিস পর্যন্ত পৌঁছায় দিতে পারে, allah তৌফিক দান করেন। বালিকাদের জন্য allah তাআলা একটা মাদ্রাসা বানানোর তৌফিক দান করেন, আমাদের হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আপনারা শুনে থাকবেন আমাদের সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, সকাল নটা থেকে একটা মেয়েদের মজলিস, জোহর থেকে আয়েশা পুরুষের মজলিস। এই পাহাড়ের ওই পাশে সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে, নভেম্বর মাসের সাতাশ তারিখে, ডিসেম্বরের শেষ শনিবারে, সামনের জানুয়ারির শেষ শনিবারে allah তাআলা যেন দায়েম আর কায়েম রাখেন। পারলে যাবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কয়টা বই আছে, এই বইগুলো আমার বয়ানের কপি, এই বইগুলো আমি এতক্ষণ যা বলেছি আপনাদের কাছে এই বইগুলোতে পাওয়া যাবে। এখানে পাঁচটা বই আছে, আরও তিনটা বই বাইরে আছে, এই নয়টা বই মোট। এই বইগুলো যদি কেউ পারেন পড়ার নিয়তে গাড়ি থেকে কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আশা করা যায় আপনি যদি এই বইগুলো পড়তে পারেন, একটা একটা করে যদি বই আপনার স্ত্রীকে পড়াতে পারেন, আপনার ছেলেকে, আপনার মেয়েকে পড়াতে পারেন, ইনশাআল্লাহ আপনার কলেজে allah তাআলা ভালোবাসা ভরে যাবে। পারবো না ইনশাআল্লাহ? allah তাআলা তৌফিক দান করেন, allah তাআলা কবুল ফরমান। allah তাআলা বলেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, কামিয়াব কারা জানো? নামাজ পড়ে যারা, জিকির করে যারা, নামাজ পড়ে যারা, জিকির করে যারা। তাহলে জিকির হবে নামাজওয়ালা, নামাজ হবে জিকিরওয়ালা। নামাজ হবে কি? আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমার জিকিরের জন্য। তাহলে বোঝা গেছে নামাজ হবে জিকিরওয়ালা আর জিকির হবে নামাজওয়ালা। সুবহানাল্লাহ বলে না? রোজা হবে জিকিরওয়ালা, রোজা হবে জিকিরওয়ালা, হজ হবে জিকিরওয়ালা, রোজা হবে জিকিরওয়ালা, হজ হবে জিকিরওয়ালা, আরাফা হবে জিকিরওয়ালা, আরাফা হবে জিকিরওয়ালা, মুজদালিফা হবে জিকিরওয়ালা, তাওয়াফ হবে জিকিরওয়ালা, ইহরাম হবে জিকিরওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله مولانا العظيم. আজকে চোদ্দই নভেম্বর দুই হাজার একুশ দরগার নামা ইব্রাহিমিয়া মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স বরুড়া কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলেম মা ও বোনেরা, allah তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মূলত এতক্ষণ যিনি বয়ান করলেন আমাদের সকলের মুরব্বী, যিনি বয়সে আমার বাবার চেয়েও বড়, আমাদের মতো হাজারো আলেমদের ওস্তাদ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব হুজুর কথা বলেছেন।
যার রক্তে উজানি মাদ্রাসা, যার মেহনতে কি উজানি মাদ্রাসা। হযরত কথা বলেছেন, বড়দের কথা কথার মধ্যে বড় হয়, বাচ্চার কথা কথার মধ্যে বাচ্চা হয়, আর বাদশার কথা কথার মধ্যে কি হয় বলেন? বাদশাহ। এরা হলো ওয়াজের জগতের বাদশাহ। এরা কি বলেন? আর আমি হলাম ওয়াজের জগতের বাচ্চা। বাদশাহ আর বাচ্চার মধ্যে যে পার্থক্য, হুজুরের মধ্যে আর আমার মধ্যে এই পার্থক্য। allah হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার হায়াত দান করেন। আপনাদের মোহতামিম আমাদের হযরত মাওলানা কারি আহমদুল্লাহ দামাত বারাকাতুহু, ইনি অলির ছেলে অলি, ইনার বাবাও অলি ছিলেন, ইনিও অলি, মুখলেস মানুষ, যে allah তাআলার জন্য কাঁদতে পারে, allah তাআলার জন্য যে কাঁদার যোগ্যতা আছে তার পৃথিবীর সব আছে। আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফায়ে নাওয়া আল্লাহ খাদা বলতেন।